আজকে আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত নিয়ে কথা বলছি, উনিশশো আটচল্লিশ সাল যখন সাত মে সর্বপ্রথম আজকের যে ইসরায়েল রাষ্ট্রটি এটা প্রতিষ্ঠিত হয়, তখন প্রধানমন্ত্রী ছিলেন David Ben Gurion. David Ben গুরিয়ানকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আপনি কিভাবে দেশ চালাবেন? সাংবাদিকরা প্রশ্ন করেছে এই দখলদারদের কাছে। উনি বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে রাষ্ট্র চালাব। কার? তখন সবাই আশ্চর্যান্বিত হলো, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে রাষ্ট্র চালাবেন, এটা কেমন কথা? বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ওফাত হয়ে গেলেন, ইন্তেকাল হলেন, সেই দিন দুনিয়ায় অনেক রাষ্ট্রে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল, কিন্তু তার ঘরের মধ্যে মাত্র আগামী দুই একদিনের খাবার মজুদ ছিল, দশ বারোটা খেজুর ছিল, ষাটটা দেরহাম ছিল। অতএব আমি আমার রাষ্ট্র চালাবো এমনভাবে যে রাষ্ট্রের পরিচালকরা ধনী হবে না, কিন্তু রাষ্ট্র উন্নতি হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সেই দিন যা পাওয়া গিয়েছিল, সাতটা নয়টা তলোয়ার পাওয়া গিয়েছিল শত্রুর মোকাবেলায় আত্মরক্ষার জন্য, দেশ এবং জাতি রক্ষার জন্য নয়টা তলোয়ার। তলোয়ারগুলোর নাম মাহুর, উদুফ, জুলফিকার, কেলেই, বিদ্যার, খন, দাসুব, মাখজাম, কাজিব। বর্ম পাওয়া গেছে ষাটটি, বর্ষা ছয়টি, কোমরবন্ধ, ঢাল, নেজা পাঁচটি, শিরোত্রাণ দুইটি, জুব্বা তিনটি, তাঁবু, লাঠি, এমনি করে করে ঘোড়া পাওয়া গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতটা। সুবহানাল্লাহ বলেন। তাহলে পাওয়া গেল দেশ জাতি রক্ষা করার জন্য আত্মরক্ষার উপকরণ। আজ বাংলাদেশের প্রেক্ষাপটেও যে একটি অবস্থায় দাঁড়িয়ে আছে, আমরা যে কথা বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতে দুনিয়ায় আসেন নাই, ভালো করে বুঝতে হবে। কিন্তু ব্যবসা কাকে বলে এটা বোঝানোর জন্য একটি আদর্শ দরকার, একজন আদর্শ দরকার। তাহলে বাংলাদেশের উন্নয়নের জন্য প্রয়োজন ছিল এইরকম আরো কিছু মীর কাসিম আলী, আর বাংলাদেশকে ধ্বংস করার জন্য এইরকম এক দুইটা দরবেশই যথেষ্ট।
তাহলে তারা সিরাত ধারণ করেছে Karl Marx, Lenin, Mao Zedong, Darwin, Freud, Hegel অথবা তাদের নেতা, তাদের বাপটাপ যারা ছিল, তাদের আদর্শের সৈনিক হওয়ার কারণে ব্যবসায়ী হয়ে তারা চুরি করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা লুটপাট করে ব্যাংক এবং শেয়ার মার্কেট লুটপাট করে বিদেশে টাকা পাচার করেছে। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক, তারা দেশকে করে, নিজের জীবন দেয়, কিন্তু এরপরও দেশ থেকে পালিয়েও যায় না। এটা হলো মূল দুইটা পার্থক্য। আমি যেহেতু ব্যবসায়ীদের সামনে কথা বলছি, সেজন্য আমি আপনাদেরকে শুধু ব্যবসায়ী বলতে চাই না, আমি বলতে চাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কথা বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করতে দুনিয়ায় আসেন নাই, ভালো করে বুঝুন। কিন্তু কেউ যদি রাজনীতি করতে চায় তাহলে কিভাবে রাজনীতি করতে হবে সেইটা যেন দেখে দেখে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে কাজটা করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতিতে অংশ নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করতে দুনিয়ায় আসেন নাই, কিন্তু যারা বিবাহ করতে চাও সুন্নত তরিকা কি সেটা দেখানোর জন্য আল্লাহ তাকে দিয়ে বিবাহ করিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার করার জন্য দুনিয়ায় আসেননি, কিন্তু যারা সংসার করতে চাও তারা কিভাবে সংসার করবা তারা এখান থেকে দেখে নিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে দুনিয়ায় আসেন নাই, কিন্তু যদি ঘটনাক্রমে যুদ্ধ লেগে যায় তাহলে কোন কায়দায় যুদ্ধ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি যুদ্ধ হবে সেইটা দেখার জন্য আল্লাহ তাআলা রাসূলকে দিয়ে যুদ্ধ করিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। এজন্য আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে যাকে ফলো করে সে তার উম্মত। কি বলছে কথাটা বলেন তো দেখি, যে যাকে ফলো করে সে তার উম্মত। তাহলে আমি যদি আমার জীবন কর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করি তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সব মিলে যে একটা দল হয়, পার্টি হয়, সেইটাকে আরবিতে বলে মিল্লাত। এটাকে আরবিতে কি বলে? মিল্লাত। যখন আমাদের কবরে রাখা হয় তখন একটা দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কার্ল মার্কস, মিল্লাতে লেনিন, মিল্লাতে ডারউইন, ফ্রয়েড, হেগেল, মিল্লাতে কি রাসূলুল্লাহ। এখন তাহলে মিল্লাত মানে দল, ইংলিশে বলে পার্টি। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমাদেরকে কবরের মধ্যে রেখে দেয়া হয়। তাহলে আপনারা বলুন তো দেখি, দুনিয়ায় যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি এগুলো যদি তারা তৈরি না করে, মরার পর যদি এই ব্যক্তিকে নবীর দলে রাখা হয়, তাহলে প্রথম কবরের জিন্দিগি সত্য দিয়ে শুরু হলো না মিথ্যা দিয়ে শুরু হলো?
দুনিয়ায় আপনি বলেছেন আমি কার্ল মার্কসের আদর্শের সৈনিক, লেনিনের আদর্শের সৈনিক, এটি আলফ্রয়েডের আদর্শের সৈনিক, অমুক নেতা আমার আদর্শ। এ কথা বলার পরে মৃত্যুর পরে এই ব্যক্তিকে যদি বলা হয় যে তোমাকে রসুলের আদর্শের মধ্যে রেখে গেলাম, তাহলে তার কবর জীবন শুরু হলো সত্য দিয়ে না মিথ্যা দিয়ে? মিথ্যা দিয়ে। আপনারা বলুন তো দেখি, রসুলের আদর্শে থাকতে হবে মৃত্যুর পরে না মৃত্যুর আগে? মৃত্যুর আগে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব। নবী কিভাবে বলেছেন, কোনটা করতে বলেছেন, কোনটা নিষেধ করেছেন। যদি আমরা এই স্ট্রাকচারটা ঠিক রাখতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে শোনো, দুনিয়াতেও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাইয়ুতি আর রাসূলা মাইয়ুতি ইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলছেন, তাহলে আমি আল্লাহ তাআলা, তুমি যদি নবী আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসারী হও, তাহলে তোমার মর্যাদাকে আমি আল্লাহ সিদ্দিকদের মর্যাদায় উন্নীত করে দেব। সিদ্দিক আমাদের জানার মধ্যে একজন সিদ্দিকের নাম বলেন তো, হযরতে আবু বকর। অশুহাদা এবং শহীদদের মর্যাদায় আমি তোমাদেরকে উন্নীত করে দেব। শুধু তাই না, মৃত্যুর পরেও আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছেন যে রসুল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে রসুল, হে নবী, হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। নবী গো, মৃত্যু তোমার উম্মতের জন্য তুমি সুপারিশ করবে, একদল উম্মতের জন্য তোমার সুপারিশও দরকার নেই, তাদের জান্নাতের জামিনদার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। সেটা হচ্ছে যারা তাদের জীবন চলার পথে তোমাকে ফলো করবে এবং আমার কোরআনের বিধানকে যারা ফলো করে জীবন জিন্দিগি পরিচালনা করবে, তাদের জন্য আমি আল্লাহ নিজেই জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা।